নমস্কার বন্ধুরা, বিজ্ঞান কথা চ্যানেলে আপনাদের আবার একবার স্বাগত। আমরা প্রায়ই দেখে থাকি যে থ্রি পিন প্লাগের উপরের যে পিনটা থাকে সেটা বাকি দুটো পিনের থেকে মোটা হয় এবং বড় হয়ে থাকে। কিন্তু এর কারণ কি? তিনটে পিনই যদি সমান মাপের হতো তাহলে অসুবিধাই বা কী হতো? এই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করা যাক। থ্রি পিন প্লাগের একটা পিন বড় ও মোটা থাকে কারণ প্লাগটি সকেটে লাগানোর সময় যেন সবার আগে আর্থিং পিনটি প্লাগের ভিতরে প্রবেশ করে এবং প্লাগটি বের করার সময় যেন আর্থিং পিনটি সবার শেষে বের হয়। এর ফলে বৈদ্যুতিক যন্ত্রের গায়ে যদি কোনো স্ট্যাটিক চার্জ জমা হয় তাহলে দ্রুত তা মাটিতে চলে গিয়ে যন্ত্রটিকে সুরক্ষিত রাখে। আর এই আর্থ পিন অপেক্ষাকৃত মোটা হওয়ার কারণ হলো যেন ভুল করেও আর্থ পিন নিউট্রাল বা ফেজ লাইনের ছিদ্রে প্রবেশ না করে। এই জন্য থ্রি পিন প্লাগের একটা পিন একটু মোটা ও বড় রাখা হয়। এটা আর্থিংয়ের কাজ করে। যখন প্লাগ সকেটে লাগানো হয় তখন এই অংশটি বড় হওয়ার কারণে আগে প্রবেশ করে, যা বিদ্যুৎকে অর্থাৎ লিকেজ কারেন্টকে ভূমিষ্ঠ হতে সাহায্য করে। এছাড়া এটি মোটা করা হয় কারণ মোটা করলে রোধ কমে যায়, তাই সহজেই লিকেজ কারেন্ট ভূমিষ্ঠ হতে পারে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি চ্যানেলে নতুন হলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।